মাঝরাতে হু হু করে বন্যার জল ঢুকতে শুরু করেছে। খাটের অর্ধেক পায়া পর্যন্ত জলে ডুবে গেল। ১.৫ বছরের শিশু হঠাৎ মাঝরাতে জেগে উঠল। দম্পতি তখনও ঘুমাচ্ছেন। স্বামী স্ত্রীর ঘুম সেই রাতে অত্যন্ত গাঢ়। বিল্ডিংয়ের ঘর হওয়ায় বাইরের আওয়াজ মিহিস্বরে ভেসে আসছে। সেই শব্দে তাদের ঘুম ভাঙল না। ঘরের চার্জার লাইট জ্বালা ছিল। ঘরভর্তি আলো। ১.৫ বছরের শিশু ঘুম থেকে উঠে থই থই জল দেখে হেসে উঠল। মায়ের পিঠ বেয়ে বিছানার ধারের কাছে গেল, এক হাত ডুবিয়ে দিল বন্যার জলে। ছোট্ট বাচ্চাটা জল নিয়ে খেলতে পছন্দ করে। জলের টানে এক হাত থেকে অন্য হাত ডুবিয়ে খেলতে লাগলো। জল ঠিকঠাকভাবে হাতে পাওয়ার জন্য ক্রমশ হেলছে। এক সময় টুপ করে জলে পড়ে গেল। অল্প জলে বড় মাছের মতো যেন ছটফট করছে বাচ্চাটি মেঝেয় পড়ে, সেই রকম ছটফট করতে লাগলো। এইদিকে লোকের গুঞ্জন বাড়তে লাগলো। হৈ হৈ শোরগোল পড়ে গেল চারপাশে। দম্পতির ঘুম ভাঙল। স্ত্রী বিছানায় পরখ করে ঘুম ঘুম চোখে বলল, বাবু কই? কথাটা শেষ হতে না হতেই চোখে পড়ল নিজের নিচের দিকে জলে সাদা ফটফটে সন্তানে ভাসতে থাকা ছোট্ট শরীর। এতক্ষণে সব শেষ।